হ্যালো everyone, কি অবস্থা সবার? তো আমি আসলে আহ, এখন অলমোস্ট বাজে প্রায় একটার মতো। তো একটা জিনিস হঠাৎ আমার মাথায় ঘুরতেছিল, তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। মানে বিষয়টা শেয়ার করা বলতে কি, আহ, আমি জাস্ট একটু ক্লিয়ারিফাই হই হইতেছি আর কি, that's it. বিষয়টা হচ্ছে যে আমি অনেক আগে একটা প্ল্যান করছিলাম যে প্রত্যেক দিন একটা করে ভিডিও বানাবো আমি, যে কোনো টপিকস, যে কোনো কিছু। তো আলটিমেটলি আমার সাথে যেটা হয় যে আহ, প্রথম এক দুই দিন ফানি কন্টেন্ট বানাই, ইত্যাদি কন্টেন্ট বানাই, কিন্তু আলটিমেটলি দেখা যায় কি যে ওই জিনিসটা আর হয়ে ওঠে না। একটা দুইটা বানানোর পরে যখন আসলে ভিডিওতে রিচ কম হয় বা ভিউ কম হয়, আসলে নিজের আসলে মন মানসিকতা ওরকম ভাবে কাজ করে না। তো দ্বিতীয়বার যখন চিন্তা করলাম যে না, আসলে প্রত্যেকদিন বানানো পসিবল হইতেছে না, আমি আহ সপ্তাহে একটা বানাবো। কিন্তু আলটিমেটলি যেটা ঘটলো আমার সাথে, এখন সপ্তাহের ক্ষেত্রে যখন চলে গেছি, কিন্তু এখন বর্তমানে আমি সপ্তাহ পসিবল হচ্ছে না। এখন সপ্তাহ তো দূরের থাক, আমি মাসে একটা ভিডিও বানা মানে বানাইতে পারতেছি না। এমন একটা পরিস্থিতিতে পড়ছি, মানে বানাইতে গেলে কি কন্টেন্ট নিয়ে বানাবো, কি বলবো। তো মোরাল অফ the story হচ্ছে, আমরা যারা ভিডিও বানাই বা যারা আমরা ভিডিও বানাইতে চাই, আমাদের মনের ভিতরে যে একটা কৌতূহল, যে একটা আকাঙ্ক্ষা প্রথম থাকে, সেই জিনিসটা আলটিমেটলি থাকে না। তো আমি এই জিনিসটা আসলে জাস্ট একটু আগে চিন্তা মাথায় আসলো এই জন্যই। আমার একটা ফ্রেন্ড আছে, আহ, আমার কলেজ ফ্রেন্ড, নাম নাভিন। তো নাভিনের কিছু কিছু আমি ভিডিও দেখি। তো আমার ওই ফ্রেন্ড করে কি যে ও ইংলিশ টপিক নিয়ে কথা বলে, তো তো ও মানে আলটিমেটলি ওর ল্যাঙ্গুয়েজটা বেটার করার জন্য, ওর কথা বলার স্মুথনেসটা আরো বেটার করার জন্য ও প্রতিনিয়ত ছোট ছোট ক্লিপ করে কিছু কিছু ভিডিও বানায়। তো আমি ভাবলাম যে এই কাজটা আসলে আলটিমেটলি বেটার, কিন্তু আসলে চিন্তা ভাবনা মাথায় নিয়ে এইটা করবো এইটা করবো, আসলে প্ল্যান করে কখনো কিছু হয় না। হুট করে একটা জিনিস করলে কিন্তু সেটা দেখবেন যে হয়ে যায়, কিন্তু প্ল্যান করে যে কিছু করা, এটা আমি আমার কথা বলবো না, আলটিমেটলি আমার মতো যারা আছে যে ভিডিও বানাইতে চায় কিন্তু হয় না, এটা আসলে দেখবেন যে হয় না। একটা প্ল্যান প্রোগ্রাম করা আর নর্মালি করা দুইটা দুই জিনিস। হুট করে একটা প্ল্যান করলাম, করতেছি, হঠাৎ করতে মন চাইতেছে, মোবাইলের ক্যামেরাটা অন করলাম, স্টার্ট করে দিলাম, হয়ে গেল। কিন্তু যদি প্ল্যান প্রোগ্রাম করেন আসলে এটা হয় না। আমি অনেকবার ট্রাই করে দেখছি যে প্ল্যান করলাম যে আজকে ভিডিও বানাই নাই, কালকে শিওর বানাবো, পরশুদিন বানাবো বা এই সপ্তাহ পরে বানাবো, কিন্তু আলটিমেটলি এরকম হয় না। তো এই ভিডিও থেকে আসলে আমি এতটুকুই আপনাদের বলতে চাই যে যে কোনো জিনিস নিয়ে ভিডিও বানাই না কেন, আপনি আমি যারা ভিডিও বানাই না কেন, প্ল্যান করে না করে হুট করে স্টার্ট করেন, দেখবেন হয়ে গেছে। প্ল্যান করে কিছু করতে গেলে সম্ভব না, এটা পসিবল না।